আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেঈমান হবে, সাথে সাথে কাফের হবে, ইসলাম থেকে খারিজ হবে, তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোনো অবস্থাতে তওবা করে আবার ইমান আনা ছাড়া ইমানদার হতে পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে, এই লোক বেঈমান হবে, কাফের খারিজ হবে, নষ্ট হয়ে যাবে এবং সে করে আবার পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমরা অনেক সময় দুষ্টামি করে, ফাজলামি করে এ ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না।
আমরা ফাজলামি করে
অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দায় রাখতে বা নেকাব পড়তে দেখে বলে, কিরে ছাগলের মতো দায় রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি, এর কারণে কি কোনো গুনাহ হবে?
অনেকে হঠাৎ দেখে বলে, ছাগলের মতো তাই রেখেছিস, ভূতের মতো দেখা যায় দেখি, এর কারণে কি কোনো গুনাহ হবে?
ভাইয়েরা আমার, আল্লাহ মাফ করুক, অনেকে রসিকতা করে এই কাজটা করেন, এতে শুধু গুনাহ হওয়ার ব্যাপার না, এতে পরিষ্কারভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে।
ভাইরা আমার, আল্লাহ মাফ, অনেকে রসিকতা করে এই কাজটা করে, গুনাহ হওয়ার ব্যাপার না, ইমানটা নষ্ট হয়ে যাবে।
আপনি দাড়ি রাখেন নাই, এর কারণে আপনার ইমান যাবে না ভাই।
আপনি দাড়ি রাখেন না, আপনার ইমান যাবে না ভাই।
আপনি নামাজ পড়তে অবহেলা করেন, আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই।
আপনি নামাজ পড়তে অবহেলা করেন, চলে যাবে না ভাই।
আপনি নিজে পর্দা করেন না, বোরকা পরেন না, ইমান যাবে না ভাই, গুনাহ হবে।
আপনি নিজে পর্দা করেন না, বোরকা পরেন না, ইমান যাবে না, গুনাহ হবে।
এই গুনাহ আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাপ করতেও পারেন, সেটারও সুযোগ আছে।
পারেন, সেটারও সুযোগ আছে।
বাট আপনার কোনো বন্ধু অনেকদিন পরে দেখা হয়েছে, আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার, আপনি দেখে মন্তব্য করলেন, কিরে ছাগলের মতো দাড়ি রাখছিস দেখি।
বাট দেখা হয়েছে, আপনি দেখে ছাগলের মতো দাঁড়িয়ে রাখছেন দেখি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নতকে তাচ্ছিল্য করছেন, শেষ ইমান।
তাচ্ছিল্য করছেন, শেষ ইমান।
খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইস্তেগফাফ, বিশেষ করে দাড়ি, এটা সে আর ইসলাম, ইসলামের একটা নিদর্শন।
ডেঞ্জারাস একটা বিষয়। ইস্তিগফার, দাঁড়িয়ে আর ইসলামের একটা নিদর্শন।
মুসলমান পুরুষের আলামত, মুসলমান নারীর আলামত সে পর্দা করবে।
সে পর্দা করবে,
এগুলো নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন, ব্যঙ্গ বিদ্রুপ করবেন।
করবেন, ব্যঙ্গ করবেন।
পৃথিবীতে আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে যে এই লোক বেঈমান হবে, সাথে সাথে কাফের হবে, ইসলাম থেকে খারিজ হবে, তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোনো অবস্থাতে তওবা করে আবার ইমান আনা ছাড়া ইমানদার হতে পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমার জানা নাই কোনো আলেমের দ্বিমত আছে, এই লোক বেঈমান হবে, কাফের খারিজ হবে, নষ্ট হয়ে যাবে এবং সে করে আবার পারবে না যদি সে এই ধরনের মন্তব্য করে।
আমরা অনেক সময় দুষ্টামি করে, ফাজলামি করে এই ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না।
আমরা ফাজলামি করে করে কি করি না।
ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে কারীমে স্পষ্টভাবে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যদি কাফেরদের এই যে ব্যঙ্গ বিদ্রুপ করা নিয়ে জিজ্ঞাসা করেন, লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, তাহলে তারা বলবে আরে আমরা তো রসিকতা মজাই না করছিলাম, আমরা তো মজা করছিলাম, এমনি রসিকতা করতেছিলাম।
আল্লাহ তাআলা স্পষ্ট ওয়ালা ইন সাআলতাহুম, আপনি কাফেরদের কোরআনে জিজ্ঞাসা করেন, লা ইয়াকুলুন্না মজা না করছিলাম, আমরা তো মজা করছিলাম, এমনি রসিকতা করতেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে রাসূল, আপনাদের তাদেরকে বলে দেন, মজা করছো, রসিকতা করছো, আল্লাহকে নিয়ে, আল্লাহর রাসূলের কোন নির্দেশ নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে মজা করছো,
তাদেরকে বলে দেন, মজা করছো, রসিকতা, নিয়ে আল্লাহর নির্দেশ আয়াত নিয়ে মজা করছো,
এটা ঈমান ভঙ্গের একটা কারণ।
এটা ঈমান ভঙ্গের একটা।
ভাইরা আমার, অনেক মহিলা আছে একসময় পর্দা করতেন না, এখন মাত্র পর্দা শুরু করে দিয়েছেন।
অনেক মহিলা আছে পর্দা শুরু করে দিয়েছে, অনেক নামধারী মুসলমান মূর্খ আছে,
অনেক নামধারী মুসলমান নামের মূর্খ আছে, এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে বলে যে কিরে কি পড়ছো সেসব, একদম ভূতের মতো দেখা যায় দেখি।
যে কিরে একদম ভূতের মতো দেখা যায়।
অনেক বান্ধবী আছে এরকম বলে।
অনেক বান্ধবী আছে এরকম, বোন আমার নিজে পর্দা করতে পারে না,
বোন আমার, আপনি নিজে পর্দা করতে পারেন না, কিন্তু আল্লাহর বিধানের প্রতি শ্রদ্ধা রাখেন, ইমানটা অন্তত যাবে না, একসময় তওবা নসিব হবে।
ইমানটা অন্তত যাবে না।
মনে রাখবেন, এটা মুনাফিকের মার্কা।
মনে রাখবেন, এটা মুনাফিকের
কোরআনে কারীম আল্লাহ বলেছেন, মুনাফিকদের মার্কা ছিল, তারা কি করত?
মুনাফিকদের মার্কা ছিল, তারা কি করত?
তারা বলতো, তাদেরকে যখন বলা হতো তোমরা ইমান ইমানদারদের মতো, তারা বলতো আনুমিনু কামা আমানাস সুফাহা, হ্যাঁ, তারা রোজ ঠাট্টা বিদ্রুপ করতো ইমানদারদের সাথে।
তারা বলতো, তাদেরকে যখন বলা হতো তাদের মতো, তারা
এটা মুনাফিকদের মার্কা। বিদায় কোনো মুসলমানের দাড়ি নিয়ে, কোনো মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য করা।
মুসলমানের দাড়ি নিয়ে, মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের নিয়ে তাচ্ছিল্য করা।
অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না, কেউ নামাজ পড়তে বলে কেন দুধ রাখ তোর নামাজ কি হবে, এই সমস্ত নামাজ পড়ে, হ্যাঁ ব্যঙ্গ বিদ্রুপ করলো, তাচ্ছিল্য করলো, তাহলে এটার কারণে কুফুরি হয়, ইমান চলে যায়।
অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না, কেউ নামাজ পড়তে সমস্ত নামাজ পড়ে ব্যঙ্গ তাচ্ছিল্য, হয় বিধায়
বিধায় এই সমস্ত বিষয় নিয়ে হেয়ালিপনা নয় এবং এ সমস্ত বাজে মন্তব্য নয়।
নয় এবং এই সমস্ত আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
করুন।